শিক্ষা দরকারি শিক্ষা, সেটার জন্য করতে হয় ভিক্ষা। এই কথা কোন ঠিক না ঠিক? আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, তারপরেও ঠিক। দেখেন না, হাত পেতে যাওয়া লাগে। অথচ স্কুল যেখানে আলু ভর্তা শিখায়, যেখানে ব্যাঙ্গের নাচ দেখায়, যেখানে সাইকেল কেমনে চালাইতে হয় এটা শিখাইতে হয়, লক্ষ লক্ষ কোটি কোটি আমাদের ট্যাক্সের টাকায় চলে। কথা বলেন ঠিক না ঠিক? অথচ এখানে মাতব্বারি নাই, এই মাদ্রাসার হুজুরে গেছে মাতব্বারি, হুজুর ইস্তারি দেওয়া জামা পরে আর আমার টাকান বুড়ি বাড়তেছে আপনি, তাই না? ঠিক ঠিক না? 365 দিনের বেতন দেই আমরা আমাদের ট্যাক্সের টাকায়, অথচ ক্লাস মাস্টার থাকলে আবার রাগ করেন না ভাই। 365 দিনের জন্য তাকে চাকরি দিছি, ডিউটি দিছি, অথচ ডিউটি করে 120 দিন, তারপরেও বাকি নাই, বোনাস দেই। অথচ এই আখেরাতের শিক্ষা, মরে যাওয়ার শিক্ষা, এই শিক্ষালয়ে বেতন বাকি থাকে, 3 মাসের বেতন বাকি, 50,000 টাকা দিয়ে বক্তা নিয়ে এসে আমরা ওয়াজ শুনি, কিন্তু 1 লাখ টাকা দিয়ে মলবি নিয়ে এসে কোনোদিনও বাপের জানাজা করি না, ওই 6,000 টাকার মলবি দিয়ে বাপের জানাজা করি। কষ্ট পাইলেন আপনারা? আমার আব্বা এই জন্য কইতেন, উচিত কথায় খালা বেজার, জ্যোৎস্না রাতে চোর বেজার, চিরা দিলে হয় বুড়া বেজার, আর গরম ভাতে হয় বিলাই বেজার। এখানে কিন্তু খালি পুরুষদের ওয়াজ এক সাইডে হইতেছে না, এক সাইডে যেমন নির্বাচন বলেন, আমল সে জিন্দেগি বনতি হ্যায়, जन्नत भी जहन्नम भी, ये खाकी अपनी फितरत में ना नूरी है ना নারী। দুনিয়ার বুক থেকে কোনো পুরুষ আর কোনো নারী যদি কোরআন পড়ে, কোরআনের উপরে আমল করে, তাহলে তার কবরটা হবে জান্নাতের বাগান। আর কোরআন ধরলো না, কোরআন পড়লো না, কোরআনকে ছেড়ে দেওয়ার কারণেই তার কবরটা হবে জাহান্নামের গর্ত। যদিও তাকে মক্কার হাজী সাহেবকে নিয়ে এসে মাটি দেওয়া হয়। সারা জীবন চললাম আমি অমুক তমক দলে, আর মরে যাওয়ার পর এসে ইমাম সাহেবকে ডাক দিয়ে বললাম, ইমাম সাহেবকে ধরলাম, আমরা ধরি, ইমাম সাহেব একটু বলেন না, বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। সারা জীবন নবীর মিল্লাত কোথায় ছিল, নবীর তরিকা কোথায় ছিল, নবীর শরীয়ত কোথায় ছিল, নবীর আদেশ কোথায় ছিল? সারা জীবন মানো নাই, মরে গেলে 5 কাপড় আর 3 কাপড় পরে নবীর দলে যাবে, সাপার দাঁত ভেঙে দিবে, ঠিক না ব্যাঠিক? আপনারা আমার আত্মীয়, এই সাপার দাঁত যেন না ভাঙ্গে এই জন্য পরামর্শ দেওয়ার জন্য কোরআনে হাকিমের ভিতর থেকে 3 নম্বর সূরার 102 নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। এই আয়াতখানা আমার নবীর উপরে যখন নাজিল হয় তখন নবী ছিলেন মদিনায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। গোটা পৃথিবীর প্রত্যেকটা মানুষের দিলের মধ্যে দিলের তামান্না, আমি জীবনে একবার মক্কায় যাব, জীবনে একবার মদিনায় যাব। কত আশেক তো কান্দে, শৌকে আতশ সে তরপতা হো সদা मैं বেকরার, হাজিরে শহরে মদিনা কব নসিব হোগা মুঝে, গুম্বদে খদরা দেখা দে, গুম্বদে খদরা দেখা দে, রোজায়ে আতহার মুঝে, দরমিয়ানে কবর মেম্বার গিরগিরানে দে মুঝে, রোজায়ে আকদস দেখা কর ইশক মে দীওয়ানা और মিসলে আবু বকর উমর উসমা আলী ইয়া রব মুঝে। আল্লাহু আকবার। সকলেরই দিলের তামান্না আছে না নাই? এটা হাত উঠা দেখাই তো কারা কারা। নারায়ে তাকবীর। যারা হাত খাটো করে তুলছেন এটা টান টান করে তোলেন। আমাদের দেশের প্রত্যেকটা সলপলের হাতে অ্যান্ড্রয়েড সেট, রাস্তার মোড়ে, ব্রিজের গোড়ায়, পাকা রাস্তার মাথায় যায় ছবি উঠায়, খিচ মেরি ফটো ছেড়ে দেয় ফেসবুকে। হ্যাঁ ঠিক না ঠিক? দুনিয়ার মানুষ যদি এটা ফেসবুকে ছেড়ে দিতে পারে, আমার আল্লাহ কি ফেসবুক নাই? আল্লাহ কি ক্যামেরা তোলে না? আল্লাহ রাসূল বলেন, যেখানে কোরআনের মাজলিস হয়, ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুমুর রাহমা, আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা ক্যামেরা দিয়া ছবি উঠায় রাখে। এজন্য আল্লাহ পাক বলেন, এই তোমাদেরকে যদি কোনো বিষয়ে হাত উঠাইতে বলা হয়, তখন তোমরা হাতটা টান টান করে উঠাইও। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কোনো বান্দাকে আমি আল্লাহ পছন্দ করি, তার হাতটা ধরে নেই। কি করে নেই? কে হাত উঠাইতে বলছে এটা দেখো না, কেন হাত উঠাইতে বলছে এটা দেখো। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ ইবনে আরকামের বাড়িতে বসে দোয়া করতেছে, আল্লাহ ইসলাম তেমন আগায় যাইতে পারতেছে না, পতাকা উঠলেই পতাকা নামায় দেওয়া হয়। মালিক, এই পতাকাটা উড্ডীর্ণ রাখার জন্য আমার কাছে দুইজন মানুষ চয়েস, একজন মানুষের নাম ওমর ইবনুল খিতাব আর একজন মানুষের নাম ওমর ইবনুল হিশাম। ও মালিক, তুমি আমাকে যেই দায়িত্ব দিয়ে দুনিয়ার বুকে পাঠাইছো, আমার এই কাজটা যদি বাস্তবায়ন করতে দাও, তাহলে দুইজন মানুষের একজন মানুষ আমারে তুমি দিয়ে দাও। নবীজি কোথায়? দারুল আরকামে, যায়েদ ইবনে আরকামের বাড়ি। যেমন এই যে মাদ্রাসা দেখতেছেন না ছোট, এই মাদ্রাসা সর্বপ্রথম মক্কাতুল মুকাররমায় আল্লাহর রাসূল যার বাড়িতে প্রতিষ্ঠা করেছিলেন, সেই বাড়িওয়ালার নাম ছিল যায়েদ ইবনে আরকাম। ওনার নাম যায়েদ, আব্বার নাম আরকাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠোঁটের দিকে তাকায় থাকতেন, নবীর ঠোঁট কি বলে এটা অনুভব করতে পারতেন।
নবীর ঠোঁট কি বলে, নবীর চোখ কি চায়, এটা অনুভব করছেন। নবীর চোখের দিকে ফেলফেল করে তাকায় থাকে। আমরা তো তাকায় থাকি ডার্লিং এর দিকে, চায় থাকস কি কবি ক, তুই কলেই তো আমি কমু হ, এগুলা সবাই জানে, ঠিক না ব্যাটি? কিন্তু নবীর চেহারার দিকে তাকায় থাকে। যত মানুষ আশেক আছে তার মধ্যে এক নম্বরের আশেক আবু বকর। पहला पहला यार सिद्दीके अकबर, लश्कर का साला सिद्दीके अकबर, सिद्दीके अकबर पहला नंबर, ओ हर दिल की अंदर उम्मत का सरदार सिद्दीके अकबर, लश्कर का साला सिद्दीके अकबर, सिद्दीके अकबर पहला नंबर, ओ हर दिल की अंदर গোটা উম্মতের সরদার আবু বকর। বলেন কে? আরো জোরে বলেন কে? সাহাবাই কেরামের নাম মুখস্থ রাখলে এই মোহাব্বত তাদেরকে জান্নাত পর্যন্ত টেনে নিয়ে যাবে। তো যায়েদ ইবনে আরকাম নবীর মুখের দিকে তাকায় কয়, হুজুর আপনার চোখ দেখি কিন্তু চোখের ভাষা বুঝেও বুঝি না, ঠোঁট দেখি ঠোঁটের ভাষা বুঝেও বুঝি না। নবীজি আপনার চোখ কিছু চায়, আপনার ঠোঁট কিছু বলতে চায়, কিন্তু আপনি বলেন না। নবীজি ডাক দিয়ে কয়, যায়েদ, আমার দিলের মধ্যে তামান্না, আমাকে আল্লাহ পাক দুনিয়ার বুকে পাঠাইছে ওস্তাদ করে। আমি যে ওস্তাদ, আমি যে শিখাবো কাউকে, তাহলে একটা শিখানোর জন্য প্রথম নাম্বার দরকার ছাত্র, দ্বিতীয় নাম্বার দরকার শিক্ষা প্রতিষ্ঠান। ছাত্র আছে, শিক্ষা প্রতিষ্ঠান নাই। আমার দিলের তামান্না কত ছাত্র আমার শিক্ষালয়ে ভর্তি হবে, গোল্ডেন এ প্লাস পায় দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য নবী আমার ডাক দিয়ে কয়, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটা নর এবং নারীর জন্য এলমে দিন শিক্ষা করা ফরজ। যতক্ষণ পর্যন্ত কোনো নারী আর পুরুষ এলমে দিন হাসিল করবে না, ততক্ষণ পর্যন্ত সে মুসলমানই হবে না। কারণ মুসলমান হওয়ার জন্য আত্মসমর্পণ করা শর্ত। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ এই জগন্নাথপুরের লোকদেরকে ডেকে কন্যা, আল্লাহ সিরাজগঞ্জ জেলার লোকদেরকে ডেকে কন্যা, কুল কায়নাত এই 248টা দেশ, 228টা রাষ্ট্রের মধ্যে প্রায় 200 কোটি মুসলমান, এদেরকে আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, এদেরকে আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, হে মুসলমানেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কেন বলতেছেন? কারণ আমরা মুসলমান নাম দিছি, কিন্তু আল্লাহর ভয় দিলের মধ্যে নাই। হ্যাঁ, কথা কোন ঠিক না বাড়ি? শুধু নামের মুসলমান। একটা রমজানের দিন আর একটা কোরবান, খালি ঢক ঢক করে আরশি গোলা খান।
কতক্ষণ ঠিক না বলি? কিন্তু এটা যে ইসরায়েলি পণ্য, ইহুদি খ্রিস্টানদের পণ্য, এটা একবার হাতায় দেখি না। হ্যাঁ, কতক্ষণ মাথা নাড়াইবেন না। আমার আব্বা বলতেন, বাবা বুঝা যে মাথা ঝুঁকায় তাদের বুঝায় কি, আর না বুঝা যে মাথা ঝুঁকায় তাদের ভূতে ধরেছে। সারা জীবন মাথা ঝুঁকায় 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 যেদিন আমার মাথা আর ঝুঁকবে না, সেদিন মসজিদের খাটুনি আমার আপনার বাড়ির সামনে যাবে। চার বেহালার পালকি, কোন বা বাড়ির বাঁশের ঝাড়, আর কোন দোকানের কাপড়ের কাপড় আমার শরীরের পোশাক হবে। কথা বলেন ঠিক না বাড়ি? নিয়ে আসবে এই কবরস্থানে, ঠিক না বাড়ি? নিয়ে আসবে না? আল্লাহ ডাক দেয়া কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। তাহলে যারা মুসলমান দাবি করে তাদের মধ্যে সর্বপ্রথম কোন গুণ থাকবে বলেন? তা তো জানি না। ইত্তাকুল্লাহ, প্রথম নাম্বার কি গুণ থাকবে? কার ভয়? মুসলমান হইলে কার ভয় থাকবে? তাহলে মুসলমান মানে কি? মুসলমান শব্দের আবিধানিক অর্থ, মুসলিম শব্দের আবিধানিক অর্থ আত্মসমর্পণকারী। দুনিয়ার কোন র্যাব, বিডিআর, পুলিশ, আর্মির কাছে আত্মসমর্পণ নয়। মুসলিম কেবলমাত্র শুধুমাত্র আত্মসমর্পণ করবে তার কাছে যিনি তাকে বানাইছেন, যিনি তাকে লালন পালন করেন। একটা হলো বানানেওয়ালা, একটা হলো লালন পালন করনেওয়ালা। কথা বলেন ঠিক না বাড়ি? তাহলে আমরা দাবি করি যদি মুসলমান, অবশ্যই আমাদেরকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে। আল্লাহর কাছে আত্মসমর্পণ মানে কি? হাত দিয়ে কম আল্লাহ আমি আত্মসমর্পণ করছি না। আল্লাহ পাক ডাক দেয়া কয়, আমি যতগুলো আদেশ করেছি প্রত্যেকটা আদেশ মানতে হবে, আমি যতগুলো নিষেধ করেছি প্রত্যেকটা নিষেধকে বর্জন করে আমার কাছেই মাথা নত করতে হবে, আর কারোর কাছে নয়। আমাকেই ভয় করতে হবে, আর কাউকে নয়। কেউ যদি আমার কাছে মাথা নত করে দেয়, আমার কাছে মাথা নত করে যদি সে আমার হয়ে যায়, আমি আল্লাহ তার হব, গোটা পৃথিবী তার গোলাম বানাবো। আর জোরে কোন, যতু মেরা তু সব মেরা, ফলক মেরা জমি মেরি, अगर एक तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी। সাহাবায়ে কেরাম বলতো, আল্লাহ তুমি আমার তো সব আমার, তোমাকে যদি হারাই তাহলে সব হারাবো আমি, এজন্য আমি তোমাকে হারাইতে চাই না, দুনিয়া হারাইতে চাই। আউলিয়া নে লাত মারি দৌলত দুনিয়া পে জব, আপরি পায়ে রূপি উনকি সারে দুনিয়া সবকে সব। দুনিয়াকে লাথি মাইরা আখেরাত কামাইয়ের জন্য বাড়ির থেকে বাহির হয়েছে। আফ্রিকার জঙ্গলের মধ্যে যা মঞ্চ বানায় আওয়াজ আরম্ভ করে দিয়েছে, কোন মানুষ শ্রোতা নাই, বাঘ সিংহ হরিণ গন্ডার হাতি ভাল্লুক সমস্ত শ্রোতা।
মানুষ কথা শোনে না, তাতে কি হয়েছে? বাঘ ভাল্লুক কথা শোনে। অথচ আমাদের সমাজে মৌলবীরা এত ওয়াজের ওয়াজ, আমি তো শুনছি আমার বাইরের কাছে যে 3 দিন ধরে লাগাতার এই কি জগন্নাথপুর ওয়াজ হইতেছে, জগন্নাথপুর, একবার আত্মাপুর, কলজাপুর, 3 দিন ধরে এত ওয়াজ হওয়ার পরে আবার সামিয়ানাবু। আরো যারা বাড়ির মধ্যে আছে তারা যদি আসতো তাহলে তো আটতই না, ঠিক না বা ঠিক? তাহলে আমি কি বুঝাইতে চাইতেছি, আমরা যদি মুসলমান দাবি করি সর্বপ্রথম কার ভয় থাকবে? আরো জোরে কন, আরো জোরে। আল্লাহর নাম নিলে গুনাহ হয় না নাকি হয়? আল্লাহর কয়টা নাম? একটাই নাম আল্লাহর। আল্লাহর সিফতি নাম 3000। কয় হাজার? আরো জোরে কন, কয় হাজার? 3000 নাম দিয়ে কোনোদিন আল্লাহরে ডাকতে পারছি আমরা? 3000 নামের কথা কোনো মৌলবি কোনোদিন আপনাদের কাছে কইছে যে আল্লাহু ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু ইয়া সালামু, এরকম বলে নাই। তবে মৌলবীদের কাছে 100 নামের খবর আছে। কয় শত নাম? এটা সাধারণ মানুষের কাছে আছে, কিন্তু সাধারণ মানুষ অনেকেরই মুখস্থ নাই, ঠিক না ভাই? এরপরেও দাবি করি আমরা আল্লাহর বান্দা, আমরা মুসলমান। নিমে মোল্লা খাতরায়ে ইমান, ইমান ইমান কর মুসলিম, ইমান কিয়া তুই সোজা, মুসলিম হয়ে মোরা বহিতেছি ইবলিস শয়তানের বোঝা। কবি ডাক দিয়া কয়, বোঝা নামা মুখে দিয়া বলিস না, আজ করব না করব খালি, এইভাবে দিন যাবে খালি, হিসাব যেদিন দিতে হবে নিকাশ যদি চায়, সময় চলে যায় রে আমার, সময় চলে যায়, ডুবে গেলে বেলা আর ওঠে না, ভেঙে গেলে মেলা আর জমে না, জমে না। নদী পথে নৌকা চালাও ওহে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যাইতে চাই। এই ওপারটা হলো জান্নাত। ওপার কি? ওপার কি? আমাদের আসল বাড়ি কোথায়? আরো জোরে, আরো জোরে। যাবো তো আমরা। কারা কারা একটু হাত উঠাই না রয়ে থাকবেন। ওই যাবো মোরা যাবো রে, জোরে, ওই যাবো মোরা যাবো রে, খাবো মোরা খাবো রে, জান্নাতি খাবার। দেখি তো এখন হিসাব করে জান্নাতে যাওয়ার passport, visa, voter ID card আমার আছে কিনা একটু যাচাই করা দরকার। আল্লাহর রাসূল বলেন, দুনিয়ার থেকে চলতে হবে তোমাদেরকে আখিরাতের পথে। আখিরাতের প্রথম মঞ্জিল, প্রথম স্টেশন, যার নাম হলো কবরস্থান। ঠিক না ব্যাটি? যদি পারা পারে থাকে তারা, সঙ্গে নিও গাড়ি ভাড়া, টিকিট ছাড়া উঠলে গাড়ি ধরবে টিকিট কালেক্টর।
এই কথা কোন ঠিক না বাড়ে? তাহলে আমরা জগন্নাথপুরের মানুষ এখন এখানে আসি, কিছুদিন পর এখানে আসব, কিন্তু আমার নিঃশ্বাস চলবে না, আমার নাম আর জীবিত থাকবে না, মোহাম্মদ থাকবে না, মিতু হেদায়েত হবে, মিতু আব্দুর রশিদ হবে, মিতু মজু সাহেব হবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? সকলের নামের আগে মিতু আইসা যাবে, কে কখন চলে যাব কেউ বলতে পারবো না। আল্লাহ পাক আমাদেরকেই ডাক দিয়া কয়, এ জগন্নাথপুরের লোকেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আমি ধরে নিলাম জগন্নাথপুরের মানুষকে ওয়াজ করতেছি, এজন্য জগন্নাথপুরের মানুষকে কইলাম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। তাহলে জগন্নাথপুরের যত মানুষ মুসলমান দাবি করে তাদেরকে আল্লাহ পাক ডাকতেছেন ইমানদার কয়া। কি কয়া? আরো জোরে কন। মুসলমান হইলেই তো ইমানদার, ঠিক না বাড়ি? মুসলমান হইলেই তো ইমানদার, নাকি নুনু কাটার নাম মুসলমান? হ্যাঁ, খালি কি নুনু কাটার নাম মুসলমান? একটু দেখতেছি আমি ভিতরে ঢুকি আমরা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, জগন্নাথপুরের সব মানুষকে ডাক দিয়ে বলতেছেন, এই জগন্নাথপুরের মুসলমানেরা, জগন্নাথপুরের ইমানদারেরা, তোমরা কেমন আমাকে ভয় করো না সাপকে ভয় করো? আমাকে ভয় করো না বিচ্ছুকে ভয় করো? আমি পাইসলার মানুষ নাও জানলে জানতে পারি, কিন্তু আমার আল্লাহ ঠিকই জানে। হ্যাঁ, কথা বলেন ঠিক না বাড়ি? আল্লাহ জানে বলে আপনাদেরকে ওয়াজ করতেছেন, আমার ওয়াজ না। ওয়াজ কার? আমি তো আপনাদের সকলের খবর রাখি না, আমি আলিমুল গায়ব না, কোনো পীর সাহেব আলিমুল গায়ব না, কোনো মৌলভী সাহেব আলিমুল গায়ব না। আলিমুল গায়ব যিনি, তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহ জানে আমাদের প্রত্যেকটা মানুষের খবর। এজন্য আল্লাহ ডাক দিয়া কয়, তোমরা ইমানদার দাবি করেছো, কিন্তু পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য যতটুক ভয়ের দরকার ততটুক ভয় তোমাদের মধ্যে নাই, ততটুক ভয় তোমাদের মধ্যে নাই। এ কারণে আল্লাহ ডাক দেয়া কয়, জগন্নাথপুরের লোকেরা ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কবে? খাটে উঠে না খাটে ওঠার আগে? হ্যাঁ, পালকিতে ওঠার আগে না উঠে সেরা? তাহলে সেই ওঠার আগে টাইমটা কখন? এখনই সময়, ঠিক না? এখন আমরা খাটে উঠি নাই, তাহলে এখনই সময় আল্লাহকে ভয় করতে হবে। কি ভয় নিয়ে আমরা এখানে আসছি? কত বাবা, কত দাদা, কত আত্মীয় স্বজন, কত মানুষ আজও কান্দে বাবার বিরহে। বাবা আমার সুখ করতে পারে নাই, বাবা আমার এই সম্পদ দেখে যাইতে পারলো না। তুমি যেই সম্পদ রাইখা যাবা তুমিও দেখে যাইতে পারবা না, নিয়ে যাইতে পারবা না। মাইপে 3.5 হাত, আধ হাত কেউ বেশি দিবে না। এই কথা কন ঠিক না বাড়ে? তাহলে একটু হিসাব করো না, তোমার আব্বা গেছে, দাদা গেছে, আম্মা গেছে, আত্মীয় স্বজন গেছে, কত মানুষ তো বিবাহের আগেই চলে গেছে। এই যে আমার ভাগ্না কয়েকদিন আগে মারা গেছে, আমার বাইকনা মারা গেছে, কত কথা হতো বাইকনার সঙ্গে, চলে গেছে, কিচ্ছু নাই, কিচ্ছু নিয়ে যেতে পারে নাই, সব রেখে গেছে। ওর বাবা চলে গেছে। এরকম কত মানুষ এই গ্রামে ছিল, চলে গেছে। কিন্তু আল্লাহ পাক ডাক দিয়ে কয়, চলে যাওয়ার আগে সতর্ক বাণী। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ ডাক দিয়ে কয়, তোরা যতটুকু ভয় করা দরকার ততটুকু ভয় করিস না। এ কারণে আমার ওয়াজ করার প্রয়োজন পড়ছে, এ কারণে আমি ওয়াজ করে বলতেছি, তোমরা আমি আল্লাহকে ভয় করো। এখন কতটুক ভয় করবেন? আল্লাহ পাক ডাক দিয়া কয়, যথাযথ ভয় করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, হাক্কা তুকাতিহি, যথাযথ ভয় করতে হবে। কতটুক ভয় করা লাগবে? আধা পোয়া ভয়, না এক পোয়া ভয়, নাকি হাফ কেজি ভয়, নাকি এক কেজি ভয়? কতটুক ভয় করতে হবে? আরো জোরে বলেন, কতটুক? জোরে কন, কতটুক? হ্যাঁ, যথাযথ ভয় করতে হবে। কেন? কারণ তিনি আমার খালিক, তিনি আমার মালিক, তিনি আমার রিজিক দাতা, তিনি আমার হায়াত দাতা, তিনি দ্রব্য মূল্যের দাম কমানেওয়ালা, তিনি দ্রব্য মূল্যের দাম বাড়ানেওয়ালা। দুনিয়ার কোনো ব্যবসায়িক দাম বাড়াইতে পারে না। হ্যাঁ, কথা বলেন ঠিক না বাঠে? জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত বিপর্যয়, এর জন্য দায়ী কোন হাতি, গন্ডার, ঘোড়া, বাঘ, ভাল্লুক, গরু, বাছুর, ভেড়া, বকরি, মুরগি, এরা না। ডিমের দাম এত এদের নাকি মুরগির দাম বেশি? মুরগির দোষ কি? কোন মুরগির দোষ? মুরগির দোষ আছে? দোষ নাই। দোষ কাদের? আমাদের। দোষ কাদের? আল্লাহ পাক বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। প্রত্যেকটা মানুষের দিলের মধ্যে যদি আমার ভয় থাকে, আমার ভয় যার দিলের ভিতরে থাকবে, তাকে দেখে গোটা পৃথিবীর হিংস্র প্রাণীগুলো জঙ্গলে গিয়ে পালাবে। অথচ আমরা আল্লাহকে ভয় করি না, মশার দিকে ভয় পাই। রয়্যাল বেঙ্গল টাইগার আর বড় বড় সিংহ আর গন্ডার জলহস্তি যারা পানির মধ্যে থাকে, মানুষের ভয়ে উপরে ওঠে না, সিংহ জঙ্গল থেকে বেরিয়ে আসে না। কথা বলেন ঠিক না বাঠে? আর এ মানুষ ভয়, মানুষ সামান্য একটা মশার ভয়ে মুসুরি টানায়া অ্যারোসল লাগায়া ঘুমায়, তাহলে খোদার ভয় আসে না মশার ভয়? আর একটু আসতে কন, আমি বোধহয় আপনাদেরকে বুঝাইতে পারতেছি না, তাই না? যেইভাবে কইলেন তাতে বোধহয় ঘুম ধরছে আপনাকে, ঘুম ছাড়ছে। বাজান খিচুড়ি রেডি করেন, হঠাৎ করে কখন আবার ফের ছেড়ে দেবো দিশা পাবেন না।
তাহলে আমাদের শর্ত হলো খোদার ভয় কি করলে আসবে? কি করে এটা শেখার দরকার না? একজন মানুষ সুতা গড়ান জানে না তাঁতের, যেহেতু আমি জোলা মানুষ, এজন্য এই গ্রামেও জোলা আছে, কি গান আছে না, কারিগর আছে। এজন্য যেই লোকটা সুতা গড়ান জানে না, তাকে সুতা একটা ছিঁড়ে গেলে হাতের মধ্যে দিয়ে আবার বলতে হয়, শোন বউ আছে, এই বয়ের নিচ দিয়ে আঙ্গুল ঢুকে দিয়ে উপর দিয়ে পেঁয়াজ দিয়ে তুলে নিচ দিয়ে টান দেওয়া লাগবো, আস্তে টান দেবো সুতা যেন আবার ছিঁড়ে না যায়। এই কথা কন ঠিক না বাড়ি? তাহলে একটা সুতা গড়ানো আমরা ওস্তাদ ছাড়া শিখতে পারি না। তাহলে মুসলমান হইলাম আমরা, ওস্তাদের দরকার আছে না নাই? কই ওস্তাদ? আজকে ওস্তাদ হইলো টিভি আমাদের কাছে, ওস্তাদ হইলো মোবাইল আমাদের কাছে, আর বর্তমানে কিছু কিছু নতুন ওস্তাদ এরা হইলো বউ। হ্যাঁ কথা কন ঠিক না বাড়ে? এমন বউ হয়তো এই গ্রামে নাই, কারণ এই গ্রামে আমারও কয়েকটা বোন বিয়ে হয়েছে। কি কন ঠিক না? এটা কথাবার্তা কতি আমার হিসাব করে কওয়া লাগবো, তাই না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কয় যথাযথ ভয় করতে হবে। যেমন ওস্তাদ কয়া দিছে সুতা গড়াবি খবরদার, জোরে টান দিলে কিন্তু ছিঁড়া দেব, ছিঁড়ে গেলে আর এসে তো গড়ান দেব না, ঘর কানা গামছা হবো, ঘর কানা লুঙ্গি হবো, এটা রিজেক্ট হয়ে দেবো। তাহলে আমি মুসলমান, যদি আমার ঘর কানা থাকে তাহলে আমি রিজেক্ট মুসলমান। এই কথা কন ঠিক না বাড়ে? কতজন রিজেক্ট মুসলমান আছে একটু পয়সা বাইর করা লাগবে। ওই যে আগে তাঁত বুনাছি যখন, তখন দেখা গেছে লুঙ্গি বোনার পরে যে কি যেন একটা দূর একটা ই আছে, কি ওর নাম, কাউন্টার। এই কাউন্টার ধরে সুতা গুনতো, ইদ্দিসটা ওই পয়সা ছিল, সুতা গুনতো। আমাকে কইতো যে হেদায়তুল্লাহ ওর মা বাটা বানাইবো না, ওই পারে না, হুজুর মানুষের বেটা বানাইছে সব মাপ। তো ব্যাকমালাই তো আর হুজুর মানুষের বেটা না, ব্যাকটিক তো আর বাদ দিব না। কি করেন, ব্যাকটিক কি বাদ দিব? ব্যাকটিক বাদ দিব না। এই জন্য এই গ্রামে কিছু কিছু ইমানদার কিছু কিছু কারণে বাঁচা দিবে। যেমন আমার বাবাজি আগের বক্তার ওয়াজ শুনিয়া কইছেন, আমি শুনি নাই। এই জন্য জরুরত আগে বক্তারা কি ওয়াজ করে পরের বক্তার সেই ওয়াজটা শোনা। কিন্তু দুঃখিত, আমার আব্বা আর বেটা দুইজনের পামে পড়ে দেরি হয়ে গেছে আমার আসতে, বাড়িতে আছি আজকে। এই জন্য আব্বাও ঘুরবার যাবো, বেটাও ঘুরবার যাবো, এই জন্য ওয়াজ শুনতে পারি নাই। আগের হাল যেখান দিয়ে যায় পরের হাল যদি সেই বামুর ধরে হাল না বয় তাহলে সেই ক্ষেত্রে ফলনও ভালো হয় না। কি করেন ঠিক না? আমি একলা একলা মনে হয় ট্রাক্টর চালায় আর একদিক যেতেছি, কারোর ওয়াজ শুনবার পারি নাই। এই জন্য কি মুসাব্বা পড়তেছে? কি করেন মুসাব্বা পড়ছে? তাহলে আমাদের এখন জরুরত কি? আল্লাহ পাক বলেন যথাযথ ভয় করতে হবে। আর যথাযথ ভয় করতেছি না কিসের কারণে? এর দুইটা কারণ। কয়টা কারণ? কয়টা কারণ? আরো জোরে বলেন, কয়টা কারণ? এই দুইটা কারণের প্রথম নাম্বার কারণের নাম হলো শিক্ষা। কি? আরো জোরে কন, আরো জোরে, আরো জোরে। দুনিয়ায় যত শিক্ষা আছে কোনো শিক্ষার জন্য মানুষের কাছে ভিক্ষা করা লাগে না, কেবলমাত্র শুধুমাত্র যেটা ফরজ শিক্ষা, আখেরাতের।